আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি বাইনারি সংখ্যা পদ্ধতি অভিজ্ঞতার শিরোনামের একশো একানব্বই পৃষ্ঠার একশো একানব্বই পৃষ্ঠার কুইজ কুইজের মধ্যে চারটে প্রশ্ন আছে। এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন, বিট এর পূর্ণরূপ কি? কুইজ একশো একানব্বই পৃষ্ঠা। এক, বিট এর পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। বাইনারি থেকে বিআই এবং ডিজিট থেকে টি নিয়ে বিআইটি বিট শব্দটি গঠিত হয়েছে, এই যে বিট। দুই নম্বর প্রশ্ন, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার হয় কেন? যুক্তিসহ ব্যাখ্যা করো। আমরা এর উত্তর দিয়েছি এখানে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে জিরো এবং ওয়ান এই দুইটি অঙ্ক ব্যবহার করা হয়। এর কারণ হলো বাইনারি হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ। আমরা জানি মানুষের কথা বলার একটা ল্যাঙ্গুয়েজ আছে, আমরা যে ভাষায় কথা বলি বাংলা ভাষা, ইংরেজি ভাষা হচ্ছে মানুষের ল্যাঙ্গুয়েজ, কিন্তু মেশিনেরও বোঝার একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজের নাম হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। তো মেশিন আমাদের ল্যাঙ্গুয়েজ বুঝে না, সে শুধু বুঝে মেশিন বা ইলেকট্রনিক ডিভাইস। মেশিন বা ইলেকট্রনিক ডিভাইস কোনো সংখ্যা পদ্ধতি সে বোঝে না। আমাদের ডেসিমেল পদ্ধতি বা অক্টাল পদ্ধতি বা হেক্সাডেসিমেল কোনো পদ্ধতি সে বোঝে না, শুধু বুঝে বিদ্যুতের উপস্থিতি বা অনুপস্থিতি। তাই বিদ্যুতের উপস্থিতিকে ওয়ান এবং অনুপস্থিতিকে জিরো ধরে বাইনারি সংখ্যা পদ্ধতি চালু করা হয়েছে। অর্থাৎ আমরা যেই ভাষায় কথা বলি, আমরা যখন নির্দেশনা দেই এই কম্পিউটারকে কোনো কাজ করার জন্য, সে আমাদের ভাষা বোঝে না, তখন আমাদের ভাষাটাকে বাইনারিতে রূপান্তর করা হয়, অর্থাৎ জিরো এবং ওয়ানের মাধ্যমে রূপান্তর করে তারপর তাকে নির্দেশ দিলেই সে বোঝে। এই জন্য মেশিন ল্যাঙ্গুয়েজ বলতে জিরো এবং ওয়ানকে বোঝায়, কারণ ওয়ান এবং জিরোর মাধ্যমে সে বোঝে বিদ্যুতের উপস্থিতি আর অনুপস্থিতি। এই জন্য জিরো এবং ওয়ানের মাধ্যমে একটা সংখ্যা পদ্ধতি তৈরি করা হয়েছে, যার নাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। তিন নম্বর প্রশ্ন, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ান কে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে? আমরা এখানে লিখছি তিন নম্বর ওয়ান জিরো ওয়ান ওয়ান। আমরা দেখতে পাচ্ছি এটা একটি বাইনারি সংখ্যা। এই সংখ্যাটাকে আমরা যদি ডেসিমেল অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা প্রকাশ করতে চাই তাহলে স্থানীয় মানের সাহায্য করতে হবে। আমরা জানি বাইনারিতে ওয়ানের স্থানীয় মান হচ্ছে two to the power zero, যেহেতু বাইনারির ডিজিট সংখ্যা দুই, অর্থাৎ এর ভিত্তি হলো দুই, আর আমাদের ডেসিমেলের ভিত্তি হলো দশ, বাইনারির ভিত্তি দুই, এই জন্য এটা হবে প্রথম সংখ্যাটা হবে two to the power zero. তো টু টু the পাওয়ার জিরোর মান আমরা জানি ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান সমান সমান হয় ওয়ান।
দ্বিতীয় যে ওয়ান, এটার স্থানীয় মান হচ্ছে one into two to the power জিরোর পরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি। এটার স্থানীয় মান হচ্ছে two to the power one, two to the power ওয়ানের মান হচ্ছে টু, টু ইন্টু ওয়ান হচ্ছে টু। তৃতীয় যে ডিজিট সেটা হচ্ছে জিরো, জিরো ইন্টু তার স্থানীয় মান two to the power two, তো টু স্কোয়ার হলো ফোর, ফোর ইন্টু জিরো সমান সমান হলো জিরো। এবং চতুর্থ যে ওয়ানটা তার স্থানীয় মান হচ্ছে ওয়ান ইন্টু টু কিউব, তো টু কিউবের মান হচ্ছে আট, টু কিউবের মান হচ্ছে আট, আট ইন্টু এক সমান সমান আট। এখন যদি আমরা যোগ করি আট দুই দশ আর একে হয় এগারো, তাহলে এটা হচ্ছে ডেসিমেল নাম্বার, অর্থাৎ যেটা নাকি বাইনারিতে ছিল one zero one one, binary one zero one one আর ডেসিমেল হলো এগারো, এগারো। এটাকে আমরা অন্য একটা পদ্ধতিতে করতে পারি, যেহেতু এখানে বিট হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, চারটা বিট, আমরা এখানে চারটা বিট নিতে পারি ওয়ান টু থ্রি ফোর। প্রতিটা বিটের স্থানীয় মান আমরা জানি বাইনারি প্রথম বিটের স্থানীয় মান হচ্ছে two to the power zero, two to the power zero মানে হচ্ছে ওয়ান, দ্বিতীয় বিটের স্থানীয় মান হচ্ছে টু,
টু the পাওয়ার মান হচ্ছে টু, তৃতীয় বিটের স্থানীয় মান হচ্ছে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে ফোর, আর চতুর্থ বিটের স্থানীয় মান হচ্ছে টু কিউব, টু কিউব মানে হচ্ছে এইট। যেহেতু এখানে আমার ডিজিট আছে চারটা, ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে প্রথমে এটা হবে ওয়ান, তারপরে এটা জিরো, তারপর এটা হবে ওয়ান, তারপর এটা হবে ওয়ান, তো চারটা যে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তো এখানে ওয়ান যেগুলো সেগুলো হচ্ছে অন, সেই ডিজিটটা অন, বিটটা অন, আর যেটা উপরে জিরো আছে সেটা অফ। তাহলে অনগুলি আমরা যোগ করে দিই, অনগুলি যোগ করলে হয় এইট প্লাস, এটা অফ, এটা যোগ করতে হবে না, অন হলো টু প্লাস এটা on one, eight plus two ten, ten plus one হচ্ছে ইলেভেন। তাহলে আমরা দুই পদ্ধতিতে করলাম, এই পদ্ধতিতে স্থানীয় মানের সাহায্যে করা যায়, আবার এই পদ্ধতিতে করা যায়। সুতরাং আমরা লিখতে পারি one zero one one binary সমান সমান হচ্ছে আট ইলেভেন, আট দুই দশ একে এগারো, অর্থাৎ ইলেভেন, ইলেভেন হচ্ছে ডেসিমেলে, ডেসিমেল হচ্ছে ইলেভেন। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হচ্ছে দশ ভিত্তিক ইলেভেনকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে? তো চার নম্বর প্রশ্নের জন্য আমরা এখানে যাই, এখানে আমরা চার নম্বর প্রশ্নের আনসার করব। চার নম্বর প্রশ্নে আছে দশ ভিত্তিক ইলেভেন, ইলেভেনকে দশ ভিত্তিক ইলেভেনকে আমরা বাইনারিতে প্রকাশ করব, করলে কত হয়? তো আমরা প্রথমে ইলেভেন লিখব, লিখে বাইনারির ভিত্তি যেহেতু দুই, আমরা দুই দিয়ে দিয়ে ভাগ করতে থাকব। দুই দিয়ে ভাগ করলে আমরা জানি দুই দিয়ে এগারোকে ভাগ করলে ভাগফল পাঁচ হয়, আর ভাগ শেষ ভাগ শেষ হয় এক। এগারোকে দুই দিয়ে ভাগ করলে, যে আমরা এখানে একটা করে দেখি, এগারোকে যদি দিয়ে ভাগ করি পাঁচ দুগুণে দশ, ভাগফল হচ্ছে পাঁচ, ভাগশেষ হচ্ছে এক, ভাগফল পাঁচ, ভাগশেষ এক। আবার পাঁচকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে দুই দুগুণে চার আর ভাগশেষ হবে এক। আবার যদি দুই থেকে দুই দিয়ে ভাগ করি ভাগফল হবে দুই একে দুই, ভাগশেষ হবে শূন্য।
আবার যদি ওয়ানকে দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে শূন্য, ভাগশেষ হবে এক। যতক্ষণ পর্যন্ত জিরো না আসবে ভাগফল ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করতেই থাকবো। তো এটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটাকে বলা হয় লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো আমরা মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে এমএসবি থেকে একেবারে L S B, L S B least significant bit, সবচেয়ে ছোটোটা এটা আর সবচেয়ে বড়টা এটা। আমরা এই নিচ থেকে উপরের দিকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিট পর্যন্ত উপরের দিকে গেলে আমরা পাই one zero one one, one zero one one. এটা হলো বাইনারি। এটা কার বাইনারি? এটা হচ্ছে ইলেভেনের বাইনারি। তো সমান সমান আমরা লিখতে পারি ডেসিমেলে যেটা ছিল ইলেভেন সেটার বাইনারি হলো ওয়ান জিরো ওয়ান ওয়ান। এভাবে আমরা ডেসিমেল থেকে বাইনারিতে প্রকাশ করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে, আমরা ভবিষ্যতে এই তোমাদের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তীতে এই অধ্যায় থেকে আমরা আরও ভিডিও নিয়ে আসবো। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।